আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, শেষ হয়ে গেল জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের এ ইউনিটের পরীক্ষাটা। তো তোমরা যারা আজকে জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়ে আসছো এ ইউনিটে, আমি আবারও বলতেছি, আজকে যারা এ ইউনিটে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে আসছো বন্ধুরা, তোমাদের এই ভিডিওতে কিন্তু তোমাদের প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক সমাধানটা আমরা আপলোড করব। তো চলো বন্ধুরা, আজকে যারা যারা জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে আসছো সম্পূর্ণ সমাধানটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে সবাই সমাধানটা দেখতে পারে। তো বন্ধুরা, আজ কিন্তু ছিল শনিবার সাতাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তো আজকে তোমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষাটা গিয়েছে বিজ্ঞান ইউনিটের, পরবর্তী পরীক্ষাটা সামনে হবে বন্ধুরা। তো প্রত্যেকটা ইউনিটের ভর্তি পরীক্ষার একশো পার্সেন্ট সঠিক প্রশ্ন সমাধান কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করব। এর আগে কিন্তু সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। তো বন্ধুরা, পরীক্ষা কিন্তু একটা সময় শেষ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আর তোমাদের প্রশ্নটা আমাদের হাতে আছে। তো আমরা কি করব, এত দ্রুততার সাথে কিন্তু প্রশ্ন সমাধান করা যায় না, মিনিমাম বিশ থেকে ত্রিশ মিনিট লাগে। তাই বন্ধুরা, তোমরা যারা যারা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা চাচ্ছ, পরীক্ষা দিয়ে এসে একটু হাত মুখ দিয়ে একটু রেস্ট করো বন্ধুরা, কারণ আমাদেরকে জাস্ট বিশটা মিনিট সময় দাও, আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু সম্পূর্ণ সমাধানটা তোমাদের মাঝে আপলোড করে দেব। আমরা কিন্তু তোমাদের কোশ্চেনটা সংগ্রহ করেছি এবং আমাদের টিচারদের হাতে দিয়ে দিয়েছি, তারা কিন্তু খুব দ্রুততার সাথে তোমাদের প্রশ্নের সমাধানটা করতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা তোমাদের এই জিএসটি গুচ্ছ ইউনিটের সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আবারও বলতেছি, যাদের সবার আগে জিএসটি ইউনিটের সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা লাগবে এবং একশো পার্সেন্ট সঠিক সমাধানটা চাও, তোমাদেরকে কোথাও খোঁজাখুঁজি করতে হবে না, জাস্ট আমাদের এই TRK Experts Officials চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কিছুক্ষণের মধ্যেই দেখবা তোমরা জাস্ট এই সমাধানটা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, যারা যারা পরীক্ষা দিয়ে আসছো, গোসল করো, রেস্ট নাও আর মোবাইলের নোটিফিকেশনটা অন করে রাখো, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সমাধান নিয়ে হাজির হচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা বেশি কথা বলবো না, সময় নষ্ট করবো না, আমরা দ্রুতই সমাধান ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে।